Good morning. আরেকটি সুন্দর সকালের শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও শুরু করলাম। কী কী হচ্ছে সবটাই বলবো, শেয়ার করবো, ঠিক আছে? চলো, এই যে কালকে থেকে বৃষ্টি হচ্ছেই, ঠিক আছে? তো মামা, কালকে যে মামা আসছিল, মামা আছে, চলো একটু দেখাই আজকে, ঠিক আছে? ফ্রেশ করে। এই যে মামা এবং কাকা দুজনে যে সকালবেলার দুধ মুড়ি খাচ্ছে, দুধ মুড়ি চিড়া খাচ্ছে, ঠিক আছে? খাওয়া দাওয়ার পরে আবার দিদি বাড়ি যাবে। এই যে দিদি, এই যে মামারা রেডি হয়ে গেছে, দিদির বাড়ি যাবে এখন, তারপরে আমি যাব আর কি, ঠিক আছে? চলো কি কি হচ্ছে সবটাই শেয়ার করবো।
রাস্তা সাইডে যাও, বাড়ি আছে।
যাম ওই 10টা 11টার সময় যাই মেলে। হ্যাঁ,
10টার দিকে যাস।
সব কিছু গোছ গাছ করিয়ে যাই। দিবেন একবার পাক্কা পুরো দমে।
লাগে ভাই
হ্যাঁ যাও, সব সুন্দরভাবে পুষো একদম। মুই কলুং তো গ্যারান্টি একদম, তোমার কলুং তো যে মানে তোমার যেটাই বান্ধিবেন থুইয়া ছাড়ি দাও, একটা পাটাও হবে না, একটা ধানও হবে না কারো।
তোমরা নাগে, আরে না নাগে
কিন্তু আজ মোর ওই যে সমস্যা,
তোমরা ওইখান জ্বালাবি কেন? ওইখান জ্বালা তোমার ভাঙে ফোন করে এসে তোমার বই
ওইখান জ্বালা না হয়তো তোমরা নেও না, তোমার কি আছে কোনো ব্যাপারে নাই, উমার দেওয়ার থেকে না দেওয়া ভালো।
না না না, তোমার জন্য আদি আদি দিয়েছেন।
উমার আরো দিয়া মোর লস, কারণটা উমার হচ্ছে ছাওয়া আছে ছোট ছোট, এই ছাগলের পিছনে মেলা সময় লাগবে, ঠিক আছে?
মুই এত জামলা পালিবেন না।
বুঝছেন? ওইটারও না বাচ্চা হচ্ছে কদিনের মধ্যে,
না না, বাচ্চা হবে ঠিক আছে।
ঠিক আছে?
এইটা একটু ভর ভর দেখা যায়, এইটা একটু শুকনো যায় একটু বেশি,
আসবে আসবে।
বুঝছেন?
হ্যাঁ পুরি 10, এই যে পুরোপুরি 10 ছাগল সব বিক্রি, বুঝছে?
হ্যাঁ,
এই যে সাক্ষী থাকলো দুইজন, ঠিক আছে? যাও, পুরোপুরি 10,
সেটা না 10-20 টাকা 50 টাকা সেটা ব্যাপারটা আলাদা।
পুরাপুরি না হয় না, এই ছাগল সব বিক্রি।
একবারে কথা বলে পাকাপাকি কথা, ঠিক আছে?
যাও, চিড়ার ভুসিগুলো আছে তো, চিড়ার ভুসিগুলা দিন।
পরে পরে কিন্তু এক ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে, যাও নিয়ে যাও। হ্যাঁ সব ছাগল বিক্রি হয়ে গেল, দিয়ে দিলাম, দেখার লোক নাই। বাবা আয়না রাখতো খালি।
শুধু বাড়িতে আইনে রাখতো, এখন বাবাও নাই, ছাগল সব বিক্রি। যা কিচ্ছু করার নাই ভাই, উন্নতি কিভাবে করব, করার মতো পজিশনই নাই। আমি একাই এখন বাড়িতেই বা কখন থাকি না না থাকি না কি করি, সমস্যা। যাই হোক, এখন যাব দিদির বাড়ি, মামা যেহেতু দিদি বাড়ি গেছে, ওখানে একটু যাই, প্রসাদ টসাদ পায় তাহলে আসবো বাড়ি, ঠিক আছে? চলো দিদি বাড়ি যাই এখন। তো থাকলে না হইলে এ দেখা যা যাচ্ছে দেখছে, যেটাই দিবেন খালি খালি দিবে আর কাম মুহুত আস্তে আস্তে খাই। আজ উক দেখি দিবে না, উয়ে উক ঢিসিয়ে খালি। হ্যাঁ
ফেলে দিয়ে ভাই, মালিকটা থেকে সরে দিলে ফেলে।
যাও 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 যাও, জল খাওয়া হবে খানিক পরে, জল খোয়ালুম একবার লাস্ট, ঠিক আছে? পরে এখানে জল খোয়ান, এই যে এইলে খাচ্ছে না, পরে খানিক জল খোয়ান। হ্যাঁ শুকানে নগদে নগদে।
তাহলে আজই তো হচ্ছে কালে শনি রবিবার।
সে টাকা পয়সা ওটা পরে হবে কোথা না, টাকা পয়সাটা মুই নিয়ে মেরে চাই। ঠিক আছে তাহলে যাঙা না কাকা, এটা ভি এঙ্গরি বান্ধি ধর না, লড়াই করি তো ব্যাত দাবন লাগবে।
না ঠিক আছে, মুই বাড়ি থেকে।
আইসুকে এলাই। হ্যাঁ ঠিক আছে চলো। এই যে ছোটদির বাড়ি চলে আসলাম, এই যে মামা বসে আছে, রান্না বাড়া সেবা টেবা হয়ে গেছে, আমি একটু সেবা করবো, আমার খুব ক্ষুধা পাইছে আর কি। যাই হোক, এইবারের ডিউটি শেষ, এখন আমরা বেরোয় যাচ্ছি। এই যে
দেখ ইয়া ভর্তি দেখ।
এইবারের ডিউটি শেষ, ঠিক আছে।
হ্যাঁ, না না, ভাগিনা ভাগিনা ভক্তি নেওয়া যায়।
আমরা
ও তাই না?
ভাগিনা ভাগিনী হয় বড়।
বড় হয়
ও
নারদ,
ভাগিনা, এটা তোমরা জানেন কি না জানেন?
নারদ ভাগিনা না,
জানে।
ভাগিনা ভাগিনী হয় বড়।
ও আচ্ছা আচ্ছা,
ভাগিনা ভাগিনী নারদ নারদ।
ঠিক আছে মামা, চলো চলে যাই এখন। ওকে তাহলে চলো, রাধে রাধে।
রাধে রাধে,
কোটা রাধে রাধে, আমার রাধে রাধে।
জয় রাধে।
এই বাড়ি থেকে বিদায় হয়ে গেলাম, এখন যাবো বদ্দির বাড়ি না মামা?
হুম হুম
বড় ভাগ্নির বাড়ি যাবো না?
হুম, বড় ভাগ্নি বাড়ি।
আচ্ছা ঠিক আছে চলো।
আস।
এই যে বড়দির বাড়ি চলে আসছি মামার সাথে। আর হচ্ছে বড়দি আজকে হচ্ছে একটা অনুষ্ঠান করতেছে ছোট করে, বাবার কার্য হিসাবে। এই যে পুজো পানি চলছে, রাত্রি প্রসাদ টসাদ খাওয়া হবে, ঠিক আছে? চলো হোক পূজা পাতি, ঠিক আছে বন্ধুরা।
এই যে মামা দিদি বাড়ির থেকে রিটার্ন টু হোম। <laughs> আর কি করবো, মামার কাহিনী শুনলেই মানে জীবন শেষ, মাথা নষ্ট। যাই হোক পরে আলোচনা হবে। বাউরে যা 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 যা।
কি হয়েছে?
এই যে মিষ্টি বুনু,
কি আর আমি খুঁজে পাচ্ছি
মিষ্টি বুনু কোথায় গেল? মিষ্টি বুনু, এই যে দাদু চলে যাচ্ছে, তুমি কি করো?
বোবা বোবা।
যাই, তুমি আমার বাড়িতে যাবা। হ্যাঁ
দাদু বলো তুমি আমাদের বাড়িতে আসো, বলো তুমি আরো আসবে আমাদের বাড়িতে।
যাও মামা যা, মুই আর অত্তি না যাং, মুই চলে যাম একটু পরে। যা বাবা তুই আয়।
হ্যাঁ, না না, মনে কিছু না, আসবে নাকি মনে ইয়া করি আমি যাচ্ছি না,
নাই বাড়ি যাবো আরো। ভিডিও করে ভিডিও। মামা, মামাটা কতদিন পরে যাচ্ছে না, এখানে ছবি নাই মনত, ওই জন্য।
20 বছর পরে 20।
কিরে কি হচ্ছে ওখানে? মোবাইল দেখে যাচ্ছিস না? ঠিক আছে, বই পড়া তো দূরের থাকবে না। ঠিক আছে তো যা আর কি। দে ও নামে দে, এগুলো রাখিয়ে। হ্যাঁ আম পড়ছে বাবা, আম পড়ছে, আম পড়ছে। নে নামে দে, নামে দে, নামে দে, ও নামে দিয়ে যা। যাও আমটা খাও, কাটো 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 কাটো, ধুয়ে ধুয়ে দিয়ে কাটো কাটো।
ধুয়ে নাও, ধুয়ে নাও,
যাও যাও, থাক মামা থাক, যা, ভেজাল করবে না হলে। হ্যাঁ ও
আমি যাই। হ্যাঁ
যা, কোন নানাকে যা। আজ গেছে, যা যা যা, তাতে যা, তাতে যা। আইসিছে আইসিছে, টেপড়ি আইসিছে, যা মামা। যা।